নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। ফুলেরতল লোকনাথ মন্দির পরিচালন কমিটির মেয়াদ সমাপ্ত হওয়াতে গত পনেরো জুন এক সাধারণ সভার মাধ্যমে পুরাতন কার্যকরী কমিটি ভেঙে দিয়ে নতুন কার্যকরী কমিটি গঠন করা হয়। অসীম পালের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় প্রথমে পুরাতন কমিটির সম্পাদক প্রণব রায় বিগত দিনের আয় ব্যয় সভায় পেশ করেন। বিগত কমিটির পরিচালনায় মোট চার লক্ষ ছিয়াত্তর হাজার চারশো আটত্রিশ টাকা আয় এবং ব্যয় হয়েছে চার লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো তেত্রিশ টাকা। তাছাড়া সভায় লোকনাথ বাবার তিরোধান উৎসব কমিটির সম্পাদক অভ্রজিৎ পাল উৎসবের আয়োজনে ব্যয় পেশ করেন। তবে উৎসব শেষে ছাপ্পান্ন হাজার আটশো ছয়ত্রিশ টাকা কমিটির তহবিলে জমা রয়েছে। তারপর পুরাতন কমিটি ভেঙে দিয়ে আগামী তিন বছরের জন্য নতুন কার্যকরী কমিটি গঠন করা হয়। উক্ত কমিটিতে শিল্পজিৎ পালকে সভাপতি, সহসভাপতি পদে যথাক্রমে প্রদীপ পাল ও ষষ্ঠীব্রত মালাকার, সাধারণ সম্পাদিকা পদে অর্পণা পাল, যুগ্ম সম্পাদক পদে বাপ্পা সেন ও দেবাশিস দাস, কোষাধ্যক্ষ পদে মনীষ ঘোষ এবং পূজার্চনা ও প্রজাপতি বিভাগে সিয়ারাম যাদব ও দিলীপ দাসকে মনোনীত করে তেত্রিশ জন সদস্য বিশিষ্ট নতুন কার্যকরী কমিটি গঠন করা হয়। আগামী বাইশ জুন প্রথম নতুন কার্যকরী কমিটি এক সভার মাধ্যমে মন্দিরের উন্নয়নে নতুন রূপরেখা তৈরি করবে বলে কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে।